গলায় গান খুব ভালো শোনা যায়।
মমতা ব্যানার্জি ছবি আঁকেন, কবিতা লেখেন, নাচতে জানেন, গান লেখেন, সুর করেন, এবার স্টেজে গানও গাইতে নেমে যাচ্ছেন।
আমি দিদিকে অনুরোধ করব, মামা মানে দেবাশিস দা, তুমি একটু দিদি দিদি এসো, একটা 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 দুটো গান, দুটো বক্তব্য রেখেছে, গলা ঠিক হয়ে গেছে, একটা একটা দুটো গান, দুটো গান, একটা জোরে হাত তালি দিন, জোরে হাত তালি দিন তো, জোরে।
তিনি নিজেই বলেন তিনি পারেন না এমন কোনো কাজ নেই। উত্তম কুমারের মৃত্যু দিবসের অনুষ্ঠানে স্টেজে গান করলেন তিনি। তা শুনে লেখিকা তসলিমা নাজনীন লিখলেন, এসব গানের ভিডিও দেখে লোকে হাসে, আমি হাসি না, আমার শুধু বেচারা ইন্দ্রনীলের জন্য মায়া হয়।
এই এসো এসো এসো, না করবো তো, কিচ্ছু ভাঙানি।
আমি তসলিমা দেবীকে বলি, উনি কিন্তু গান শুনে সমালোচনা করতে নিষেধ করেছিলেন।
এই মাইকটা মাইকটা দিকে, ওই মাইকটা চালু কর।
সমালোচনা উনি একদমই পছন্দ করেন না, আপনি করলেন।
সারাক্ষণ আমাকে ফাঁসিয়ে দেবে। দেখো আমি গান গাই না, ছোটবেলায় শিখতাম, এখন কি?
উনি কি ব্যবস্থা আপনার বিরুদ্ধে নেবেন জানি না, তবে সকলের মনের
তাহলে ভাবুন, ভারতবর্ষে
আর একুশে জুলাই
কথা ফাঁস করে দিয়ে
একজন আছে যে
চিৎকার
আপনি ঠিক
দিদিকে
করে করে আমার
করেননি।
পৌঁছাতে পারে।
গলা এমনিতে বসে আছে, আমাকে এত ভাষণ দিতে ওরা ভাষণ দেয়।
এই
আবার এই নিয়ে অনেক সমালোচনা হয়, গালাগালি দেয় সারাক্ষণ। আরে আমি তো গায়ক নই রে ভাই,
তুমি অনেকে ভালো গাও,
আমি সুর দিই, কথা দিই, দিস মাচ. আমি গাই না, আমি প্র্যাকটিসও করি না। আমি রোজ ভয়েস দিয়ে দিয়ে বারোটা বাজাই, মানে বক্তৃতা দিয়ে দিয়ে।
এর ভয়েসটা একটু বাড়া।
তুমি গাও, আমি কিন্তু আমাকে একা ছেড়ে দিয়ে পালাবে না, তাহলে আমি কিন্তু নেমে যাব বলে দিলাম। বহুত চালু, ও করে না পালিয়ে যায়, তুমি ছেড়ে দিলে আমি ছেড়ে দেবো।
যে তোমায় ছাড়ে ছাড়ুক, আমি তোমায় ছাড়বো না।
হ্যাঁ ওটা গান।
দুঃখিত, গানটি শোনাতে পারলাম না কপিরাইট থাকার জন্য।
রাজ্যে ঘটে যাওয়া একাধিক দুর্নীতি, ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে যাওয়া, রাজ্যের আইন শৃঙ্খলার অবনতি, রাজ্যের আর্থিক অবস্থা ভেঙে পড়া, সরকারি কর্মীদের ডিএ না পাওয়া, সমস্যায় জড়িত রাজ্য, সব কিছুকে পাশে সরিয়ে রেখে দিদি মনের আনন্দে স্টেজে উঠে গান করলেন। মানুষকে চাপ থেকে মুক্তি দেয় গান, তাই কারো পছন্দ হোক বা না হোক তাতে কিছু যায় আসে না। এখন আবার নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে বাংলার ভোটার লিস্ট থেকে ভুতুড়ে ভোটার বাদ দেওয়া হবে। বিহারে ছাপ্পান্ন লক্ষ ভুতুড়ে ভোটার বাদ পড়েছে, বাংলায় কি হবে? তাই চাপ বেড়েছে, কি হবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে? গান শেষ করার পর দর্শক আসন থেকে মুহুর্মুহু হাততালি পড়ল। সেটা নিশ্চয়ই গান গাওয়ার জন্য নয়, এটা বলার অপেক্ষা রাখে না। ধরে নিতে হবে কে কতটা অনুপ্রাণিত হলেন তার প্রতিযোগিতা চলল হল জুড়ে। এই তো সময়ে নিজেদের নম্বর বাড়িয়ে নেওয়ার, আর দর্শক আসনে উপস্থিত সেলিব্রিটিরা তাই করলেন। পরে বোঝা যাবে কে কত নম্বর পেলেন, কতটা কাছে আসতে পারলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
ক্যা বাত, ক্যা বাত! জোরে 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 হাততালি। দিদি কিন্তু একমাত্র রিহার্সাল ছাড়া গাইলেন।